হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, একটি বিগ আপডেট আপনাদের জন্য চলে এসেছে। সেই বিগ আপডেট নিয়ে আজকে কথা বলবো। Office of the district জাজ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, সেখান থেকে কিন্তু যে আপডেট উঠে এসেছে সেটি নিয়ে কথা বলবো। মূলত যে যে পোস্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন তার আগে একটু জেনে নেবো কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। 27/7/2024 অর্থাৎ শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন, শেষ হবে 20/8/2024 এবং লাস্ট ডেট কিন্তু ফিস ভরা সেটা হচ্ছে কিন্তু 20/8। So in case any problem আপনারা 23-এর মধ্যে কিন্তু মোটামুটি শেষ করতে হবে। যদি কোনো রকম সমস্যা হয় help desk district court recruitment ud@gmail.com এ মেল করতে পারেন। তো সরাসরি আমরা ভ্যাকান্সি চলে আসবো। English stenographer group B grade 3, pay scale 32,100 থেকে 82,900। ভ্যাকান্সি দুটো, ওবিসি ইসিতে একটা এবং এসটিতে একটা। ইউডিসিতে স্কেল অফ পে হচ্ছে 28,900 থেকে 74,500। এলডিসিতে হচ্ছে 22,700 থেকে 58,500। এছাড়াও প্রসেসর সার্ভারের কিন্তু 21,000 থেকে 54,000। গ্রুপ ডি হচ্ছে 17,000 থেকে 43,600। এক্সিস্টিং ভ্যাকান্সি হচ্ছে 27, ঠিক আছে। এজ লিমিট কিন্তু এখানে আপাতত দেওয়া নেই, তো যখন প্রতিটা পোস্ট ধরে ধরে আলোচনা করব সেই সময় কিন্তু লাগবে। মিনিমাম 18 বছরের উপরে হতে হবে, এজ প্রুফ হিসেবে লাগবে মাধ্যমিক অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট, ঠিক আছে। এছাড়াও মাধ্যমিক standard marksheet, admit card. Group ডির জন্য আপনার লাগবে 8 পাস সার্টিফিকেট। মূলত আপার ডিভিশন ক্লার্ক, তার জন্য লাগবে মিনিমাম গ্র্যাজুয়েট ডিগ্রি, 6 মান্থসের কম্পিউটার সার্টিফিকেট, যেখানে মিনিমাম 40 WPM থাকতে হবে স্পিড টাইপিংয়ে। ইংলিশ স্টেনোগ্রাফের মাধ্যমিক হলে হবে, কোনো অসুবিধা নেই, এবং কম্পিউটার ট্রেনিং থাকতে হবে এবং 80 WPM short hand থাকতে হবে এবং টাইপিংয়ে 40 WPM, age limit 32। Lower division clerk হচ্ছে মাধ্যমিক লাগবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকলেই হবে। এবং গ্রুপ ডিতে কিন্তু 8 পাস সার্টিফিকেট লাগবে, এজ লিমিট 40 এবং ওবিসি এসটিদের 43 এবং এসটিদের শুধু ওবিসি এবং এসসিদের 43, শুধু এসটিদের 45। পিয়ন অথবা নাইট গার্ড এদের জন্য কিন্তু ক্লাস 8 পাস লাগবে, ঠিক আছে।
এবার আসি সরাসরি কিভাবে সিলেকশন হবে বা এক্সাম হবে, সেই তথ্যগুলো একটু দেখবো আমরা। এখানে there will be a 3 phase examinations. Phase 1 screening test, 100 মার্কসের 100 question, each mark 1, duration 1.5 hour অর্থাৎ 1.5 ঘন্টা, এবং প্রত্যেকটি ভুল মার্কের জন্য 0.5 মার্কস হচ্ছে কাটা হবে। ফেজ 2 হচ্ছে ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন, 100 মার্কসের, short hand notes. Phase 3 হচ্ছে typing. Phase 2 and phase 3 conducted on the same day, একদিনেই হয়ে যাবে। আগে আপনাকে ফার্স্ট টেস্ট ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে, সেম প্রত্যেকটার, ঠিক আছে, সেই জন্য আমি আর ডিসকাস করছি না। এবার আসি অ্যাপ্লিকেশন ফিস, এখানেই হচ্ছে মেন গল্প। ওবিসি এ, ওবিসি বি এবং ইডব্লিউএস এর জন্য আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য 600 প্লাস ব্যাংক চার্জ, এসটি এসটিদের জন্য 300 plus bank charge, upper division ক্লার্কের জন্য 600 প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্য 300 plus bank charge, lower division ক্লার্কদের জন্য 500 প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্য 250 প্লাস ব্যাংক চার্জ, প্রসেস সার্ভারের জন্য 400 প্লাস ব্যাংক চার্জ, এসসি এসটিদের জন্য 200 প্লাস ব্যাংক চার্জ। প্রত্যেকটা হাফ হয়ে যাচ্ছে। পিয়ন 300 প্লাস ব্যাংক চার্জ এবং এসসি এসটিদের জন্য 150 প্লাস ব্যাংক চার্জ, ঠিক আছে। আপনি যখন ফর্মটি ফিল আপ করবেন তার আগে আপনার একটি অ্যাকাউন্ট বানাতে হবে, সেটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার এবং অ্যাক্টিভ ইমেল আইডি দেবেন, যাতে তার কারণ হচ্ছে সবটা কমিউনিকেশন কিন্তু সেটার মাধ্যমে হবে। এবং প্রত্যেকটি কিন্তু ফটো যেটি আপলোড করবে সফট কপি, সেটা কিন্তু জেপিজি বা জেপিজি ফরম্যাটে 100 কেবির মধ্যে হতে হবে, নাহলে আপলোড নেবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সিগনেচারও তাই, এগুলো একটু আপনাকে দেখে নিতে হবে। ফটো কিন্তু 200 কেবির মধ্যে হতে হবে, এগুলো মাথায় রাখতে হবে, এবং অন্যান্যগুলো 200 কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। এই যে আপডেটসগুলো আপনি পাচ্ছেন, সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটু সবাইকে শেয়ার করে দিন যাতে এরকম আপডেট সবাই পেতে পারে। আর প্রত্যেকটি জিনিস মাথায় রাখবেন, আপনার অ্যাডমিট কার্ড কিন্তু উত্তর দিনাজপুর যে ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্ট আছে তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। কোনো রকম অ্যাডমিট কার্ড বাই পোস্টে পাঠানো হবে না, এটা মাথায় রাখতে হবে। তো এখন তো হয় না, সব কিছু অ্যাডমিট কার্ড হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরের কোনো একটি ভিডিওতে। আর প্রত্যেকটি তথ্য আমরা তুলে ধরলাম, যদি আপনাদের কোনো তথ্য আরও প্রয়োজন হয় আমাদেরকে নিশ্চিত বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকবেন, টাটা, বাই বাই।